কারামুক্ত হলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। আজ শুক্রবার বেলা ১১টায় তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বের হন। ২০২১ সালের ১৮ এপ্রিল হেফাজতের প্রভাবশালী এই নেতাকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। কারাভোগের ৩ বছর ১৬ দিন পর তিনি মুক্তি লাভ করেন।
না, আর কেউ নেই।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার
তো আছে ভাইরা, সবাই
ঠিক এই খোলেন গ্লাস, হুজুরকে সালাম দেবে, সালাম দেবে।
আমরা যাবো চন্দ্রা দিয়া। হ্যাঁ,
হ্যাঁ, যান। ওটা গ্লাস ওটা, গ্লাস ওটা। হ্যাঁ, যান, আস্তে আস্তে আগান। এটা দেবেন।